আজকে চকলেট পুরি বানাবো আমি, snacks recipe. অনেক মজা চকলেট পুরি। যারা খান নাই, নতুন একটা রেসিপি, নিউ রেসিপি, যারা একবারও খান নাই আপনারা ঘরে তৈরি করে এইভাবে খেতে পারেন। বাচ্চারা তো এত খুশি হবে এই চকলেট পুরি তৈরি করে দিলে। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে আমার চ্যানেলে অভিনন্দন ও স্বাগতম। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো এই যে দেখুন আমি চকলেট পুরি কীভাবে তৈরি করি। তো এইভাবে আপনারা যদি তৈরি করেন ফুলকো ফুলকো চকলেট, অনেকই মজা। এই পুরিটা এতটা মজা। তো ডাল পুরি, আলু পুরি, মাংস পুরি, কিমা পুরি, অনেক রকমের পুরি খেয়েছেন, কিন্তু চকলেট পুরি কেউ যদি না খেয়ে থাকেন আজকের রেসিপি আপনাদের জন্য। এবং যে কেউ এটা বাচ্চাদের টিফিনে বা আপনারা বাইরে ঘুরতে গেলে এই পুরিটা বানিয়ে নিয়ে যেতে পারেন বা ঘরে তৈরি নাস্তা হিসেবে তৈরি করতে পারেন। তো এখানে আমি আগে ময়দা এখানে মেখে নিয়েছি ইস্ট দিয়ে, তো ইস্ট আর লবণ দিয়ে। তো এটা 1 ঘন্টা বা 2 ঘন্টা, 2 ঘন্টা রেখে দিলে ফুলে যাবে। দেখুন অনেক ফুলে গেছে গা। তো এখানে আমি এখন ডো তৈরি করে নিব। তো এখন আমি সবগুলোই ডো তৈরি করে নিব। তো আমি কিভাবে তৈরি করি, তো এখানে কতগুলি লুচি বানাবো আর কতগুলো চকলেট পুরি বানাবো। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টানাটানি করবেন না আশা করি। আর সবাই লাইক দিবেন। আমি তো সবার ভিডিওতেই লাইক দিয়ে দিই, তো আপনারা কেন লাইক দেন না? হিংসা করে লাভ নাই, যারা হিংসা করবে তারাই হেরে যাবে, আর যারা হিংসা না করবে তারাই জিতে যাবে। তো এই যে দেখুন আমি কিভাবে পুরিগুলি বানাই, চকলেট পুরিগুলি। আপনারা এবার আমি আগে ডো তৈরি করে নিব। এভাবে সবগুলো ডো তৈরি করে তারপরে একটা একটা করে আপনাদের দেখাবো যে কিভাবে আপনি চকলেট বানাইতে পারি চকলেট পুরি। খুবই মজা। আমি এই চকলেট তো কম বেশি সবারই পছন্দ। আর এটা হচ্ছে 1 নম্বর চকলেট। এই চকলেটের কোনো ই নাই, জুড়ি নাই। এটা হচ্ছে এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম রাশিয়ার, এটা রাশিয়ার চকলেট, অনেকই মজা। তো সব দেশের এক এক দেশের চকলেট এক এক রকমের, তবে বিশেষ করে দামি চকলেট যেগুলো আছে সেগুলো বেশ চিনি কম দেয়। চিনি আর চিনিওয়ালা চকলেট খাওয়া তো অতটা ভালো না, দাঁত নষ্ট করে দেয়। তো ফলের রস দিয়ে যেসব চকলেট তৈরি করে ওই চকলেটগুলো অনেক ভালো মানের, মানে যেমন দাম তেমন মজা আর কি, টেস্টি। তো এই চকলেট আপনি অনেক খাবেন, সমস্যা হবে না, দাঁতে বেশি সমস্যা হইব না। আর দেখবেন আপনি চিনিওয়ালা চকলেট একটা দুইটা খাইবেন, দেখবেন তারপরে দাঁতে পোকে ধরছে অথবা দাঁত ব্যথা করতেছে, মানে এরকম ভাব। বিশেষ করে মনে করেন বাচ্চাদের তো দাঁতে অকালে পোকে ধরে বা পড়ে যায়, কারণ তারা বেশি চকলেট খায়। তো বাচ্চাদের চকলেট কম খাওয়াবেন, চিনিওয়ালা চকলেট যদি পারেন ভালো দামি চকলেট খাওয়াবেন, না হলে খাওয়াবেন। যাদের সামর্থ্য আছে ভালো চকলেট খাওয়াবেন।
তো ওই যে দেখুন আমি এক এক করে পুরি বেলে নিতেছি। তো পুরি কম বেশি সবাই তৈরি করতে পারেন, তবে অনেক রকমের জিনিস দিয়ে পুরি তৈরি করা যায়। পুরি বা লুচি যাই বলেন না কেন, আমরা পুরি বলি, তো লুচিও বলা যায়। লুচি যেগুলো মনে করি এগুলো কিছু কিছু লুচি বানাবো আর কি, এমনি খাওয়ার জন্য চা দিয়ে বা তরকারি মাংস দিয়ে বা ডাল বুটের ডাল দিয়ে, খুবই মজা, আলুর দম দিয়ে পুরি। তো আমি সবগুলোই একটু তৈরি করে নিচ্ছি এক এক করে। তো পুরো ভিডিওটা দেখবেন আশা করি। তো আমি কিভাবে চকলেট পুরি বানাই আপনারা দেখবেন, দেখলে ঘরে আপনারা তৈরি করতে পারবেন। ভালো মানের চকলেট হইলে ভালো হয়, চিনিওয়ালা চকলেট ওইসব দিয়ে তো তৈরি করলে ভালো লাগবে না খেতে। তো আপনার যদি কাছে ভালো মানের চকলেট থাকে, দামি চকলেট, তাহলে ওটাতে তৈরি করবেন। তো ওটাতে তৈরি করলে খুবই ভালো লাগে। তো আমি সবগুলোই ডো তৈরি করে নিতেছি, কারণ এগুলো আগে থাকতে ডো তৈরি করে নিলে বেললে সাথে সাথে বেললে ফুলে যায়। আর আপনাদের একটা টিপস দিয়ে দিই, যদি আপনি রুটিগুলো পুরি যখন বা লুচি বানাবেন, যদি ফুলকো ফুলকো বানাতে চান তাহলে কিন্তু আগে বেলে, মানে অনেকেরই দেখি আগে সবগুলো বেলে রাখে, তো একসাথে মনে করেন অনেকগুলো 5-6টা বেললে অথবা সমস্যা নেই, কিন্তু অনেকগুলো বেলে রাখলে ওরা ফুলে না। আপনি সাথে সাথে বেলবেন, সাথে সাথে দেখবেন ফটাফট ফুলে যাবে। তো এই যে দেখুন আমি একটা চকলেট নিয়েছি এখানে। এই চকলেটটা এখন আমি এটা করাই আছে, ভাগ ভাগ করা আছে। তো আমি এটা তৈরি করবো একটা করে ভেঙে। এটা ফ্রিজেই ছিল চকলেটটা। আর এমনি এই চকলেট যদি এমনি ঘরে নর্মাল ফ্রিজ না রেখে অন্য কোনো জায়গায় রেখে দেন তাহলে কিন্তু ওটা গলে যাবে যদি গরম থাকে। শীত হলে গলবে না, এখন তো যেহেতু শীতকাল, আর গরম হলে এটা গলে যায় এই চকলেট। তো এই যে দেখুন, আর এটা যখন এখানে তো আনাম আনামাই আছে, আবার যখন আমি ইয়ে দেবো তেলে তখন কিন্তু চকলেট ভিতরে গলে যাবে, তখন এটা গলে যাবে। এটা গরম গরম খেলে সবচেয়ে বেশি ভালো, ঠান্ডা হয়ে গেলে মজা লাগে না পুরি। যে কোনো জিনিসই গরম, কিছু কিছু জিনিস ঠান্ডা ভালো লাগে, আবার কিছু কিছু জিনিস বেশিরভাগই গরম। আর শীতকালে যে কোনো জিনিস গরম গরম খেতে কিন্তু অনেক ভালো লাগে, যেটা স্বাভাবিক। তো যে দেখুন আমি সবগুলোই বানিয়ে নিতেছি, মানে আমি এক এক করে সব। তারপরে এই যে দেখুন একটা দিয়ে দিছি তেলের ভিতরে, ফুলে গেছে একবারে টুমটুম। এটা তেলে দিলে সাথে সাথে ফুলে যাইব। তো এই যে দেখুন আমি সবগুলো লুচি এভাবে বানিয়ে নেব।
তো এই যে দেখুন আমার সবগুলো লুচি কিছু কিছু হয়ে গেছে, আবার আরেকটু কিছু ভাজার বাকি আছে। দেখুন সবগুলো লুচি আমার ফুলছে। তো লুচি মনে করেন সাথে সাথে বেলে আপনি যদি ভাজেন তাহলে কিন্তু ওটা তাড়াতাড়ি ফুলে, আর যদি মনে করেন আপনি অনেক বেলে রেখে দেন তাহলে ওটা সহজে ফুলে না। দেখুন এই যে আস্তে আস্তে সবই ফুলে যাবে। এটা আগে থাকতে মানে রেখে যদি আপনি, আর তেলটা অনেক গরম থাকতে হবে, ঠান্ডা হলে রুটি ফুলবো না। তেল গরম হিট প্রথমে একবারে পুরোপুরি হিট দিয়ে তেল গরম করে একবারে পরে কমে দিলে হবে হিটটা। আগে তেল অনেক গরম রাখতে হবে, ঠান্ডা তেল থাকলে গরম হবে না, মানে ফুলবে না। তো আমি এক এক করে সবগুলো বানিয়ে নিতেছি। দেখুন সবগুলোই ফুলেছে। তো যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনই কমেন্টের সবাইকে উত্তর দিয়ে দিলাম। তো কমেন্টে বক্সে যেহেতু উত্তর দেওয়া হয় না, সেহেতু এখন আমি দেখি কিন্তু সবাইকে কী কমেন্ট করে, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে, তো দেখি। আর যারা নতুন আছেন তারা একদিন দুদিন ওয়েট করবেন। নতুন যারা আছেন অনেকেই সাবস্ক্রাইব করে দেয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কমিউনিটিতে কমেন্ট করে যাবেন। আর যারা নতুন বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আমি যখন ভিডিও আপলোড দিই আপনার কাছে পৌঁছে যাবে, বুঝছেন? তখন আপনি যে কোনো সময় দেখতে পারবেন, সাথে সাথে দেখতে হবে তো কথা না। তো আপনার হাতে যখনই সময় হবে তখনই দেখবেন, সমস্যা নাই তাতে। তো এই যে দেখুন হয়ে গেছে, ওই একটা ভেঙে দেখাবো আপনাদের। ভিতরে চকলেটটা গলে গেছে একবারে। আর গরম পালে তো যে কোনো চকলেট গলে যায়, যেহেতু তেল দিয়ে দিছি। অনেক ফুলছে দেখুন, সবগুলি লুচি ফুলছে। তো এই একটা আপনাদের ভেঙে দেখাইতেছি, দেখুন গরম তো হাতে, হাতে গরম লাগতেছে এই জন্য। তো এই যে দেখুন চকলেটও গলে গেছে, এই যে দেখুন ভিতরে বম রুটির মতো লাগে এখন। দৌড়তেছি, গরম তো অনেক হাতে লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।